হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। তোমরা ছবিতে হয়তো দেখলে বুঝতে পারবে লিপ মিলছে না, কারণ হচ্ছে আমি যখন ভয়েস দিচ্ছিলাম পেছন থেকে মিউজিক চলছিল, তাই আমাকে পুরোটা ভিডিও মিউট করেই দিতে হচ্ছে। তো আমরা চলে এসেছিলাম ফ্রাইডে বিকেলবেলা। এখানে শুরু হয়ে গেছে উইন্টার ফেস্টিভ্যাল। চারদিকে কোথাও হচ্ছে মেলা চলছে, কোথাও হকির মেলা চলছে, কোথাও তোমার এমনি বাচ্চাদের মেলা চলছে, কোথাও গাড়ির মেলা চলছে। যেমন হচ্ছে কার কাছে কত দামি গাড়ি, কার কাছে কত পুরনো দিনের গাড়ি, সব কিছুর মেলা বসে গেছে। তো তখন ভাবলাম যে শীত যখন শুরুই হয়ে গেছে তো বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়ি। তো আমরা এরকম বেরিয়ে পড়লাম ফ্রাইডে বিকেলবেলা। তো তারপর আমরা চলে এলাম উইন্টার কার্নিভালে। তো এসে দেখলাম এখানে প্রত্যেকবার আমরা তো জানোই এখানকার একটা কার্নিভালের ভিডিও আমি দিই। তো এবার যখন গেলাম তখন দেখলাম এখানে নতুনভাবে কিছু কার্নিভাল চলছে, সেটা হচ্ছে গাড়ির কার্নিভাল। তো ওখানে আর কি গাড়িগুলোকে অনেকে আছে না ভীষণ জোরে স্টার্ট দেয় আর প্রচণ্ড তোমার ওই আওয়াজ হয়, তারপর ধোঁয়া বেরোয়, তারপর কত রকমের গাড়ি এখানে দেখতে পাওয়া যাবে, মানে কত স্পোর্টস কার্স আছে, কত পুরোনো দিনের গাড়ি আছে। তো সেটারই এখানে ফেস্টিভ্যাল চলছিল। পাশে চলছিল দেখো বিশাল বড় চাঁদ বানিয়েছে। হ্যাঁ, তো এই যে দেখো এই চাঁদ, এইখানে গিয়ে সবাই টাচ করতে পারছে। তারপর ওখানে আরেকটা ফাংশন চলছে, মানে এটা এবছরে প্রথম আর কি নতুন হয়েছে। তো আমরা ভাবলাম যে প্রথমে গাড়ি কি চলছে, যেহেতু বাচ্চারা আমাদের সাথে ছিল, ওদের তো একটু গাড়ি দেখার ইসেই আছে, যে চলো আগে আমরা এটা যাই। তো আমরা চলে গেছিলাম প্রথমে এই গাড়ির ফেস্টিভ্যালের জন্য টিকিট কাটতে। তো টিকিট কাটার লাইনে এরা সব চলে গেছে, তো এখানে বাচ্চারা দাঁড়িয়ে আছে। তো টিকিটের মূল্য ছিল ওয়ান রিয়াল করে, ইন্ডিয়ান মানিতে প্রায় দুশো কুড়ি টাকা পার পার্সন। তো আমরা টিকিট কাটা হলো, তখন এখানে দেখাচ্ছিলাম দেখো এখানে এই যে সাইকেলগুলো আছে, যেহেতু এই জায়গাটুকুর মধ্যে বিশাল বড় একটা জায়গা জুড়ে হচ্ছে, সবাই এটা করেও ঘুরে ঘুরে দেখতে পারে, বেশিক্ষণ হাঁটতে না লাগে। তো তখন মোটামুটি আমরা কথা বলতে বলতে তখন টিকিট চলে এসছে। দেখো ওমান অটোমোবাইল বলে এখানে লেখা আছে, এই যে পাবলিক গ্র্যান্ড স্ট্যান্ড, এখান থেকে আর কি হাতে তোমাকে টিকিট কাটার পর এখানে একটা করে স্টিকার এরকম লাগিয়ে দেবে, তারপর তুমি এন্ট্রি করতে পারো। তো আমরা এখানে দেখো সবাই সবার হাতে এই স্টিকারগুলো লাগিয়ে নিয়ে এবার আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে যাব। প্রচুর ভিড় ছিল, প্লাস বসার প্রচুর জায়গা ছিল। তো আমরা প্রথমে ভাবছিলাম হয়তো গাড়ির কিছু রেস দেখাবে, হয়তো গাড়ির কিছু রেস দেখাবে। তখনও আমরা জানতাম না যে এখানে প্রচুর গাড়ি দেখতে পাবো, দামি দামি গাড়ি, স্পোর্টস কার, অনেক পুরোনো দিনের গাড়ি। তারপর দেখো আমরা এখানে স্টেডিয়াম মতো করা আছে, তখন আমরা এখানে ওপরে উঠে গেছি। তো তখন এরা যেহেতু এখানে প্রচুর ওমানি ছেলেরা ছিল, তো এরা তো মানে দেখছে আমরা মেয়েরা অনেক ভিড়ের মধ্যে চলে এসেছি, তখন বললো ফ্যামিলি অন্য জায়গায়। তারপর আমরা এখান থেকে বেরিয়ে আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে গেলাম। এই ভেতরে যেখানে স্টেডিয়াম আছে এর ভেতর দিকটা আমরা ঢুকলাম। প্রথমে ভাবছিলাম এখানটা কী আছে, তো খুব একটা ইন্টারেস্ট লাগছিল না। তারপর আস্তে আস্তে যখন গেলাম, আমাদের আগে বাচ্চারা তো দৌড়লো, কারণ ওদের দেখার ইন্টারেস্ট বেশি ছিল। প্রচুর স্পোর্টস কার ছিল, তারপর দামি দামি গাড়ি ছিল। আর সত্যি কথা বলতে গেলে গাড়ির ব্যাপারে আমার এত নলেজ নেই, কিন্তু আমি তাও তোমাদের সাথে শেয়ার করবো এখানে যত ধরনের দামি দামি গাড়ি আছে। বেসিক্যালি ছেলেদের ভিড়টাই বেশি ছিল, তবে মেয়েরাও ছিল, কম বেশি তো ছিলই। তারপর দেখো এখানে খুব সুন্দর সুন্দর গাড়ি, আমি হয়তো নাম জানিও না, কিন্তু তোমরা যদি কেউ জানো তোমরা অতি অবশ্যই বলো। এখানে খুব সুন্দর সুন্দর গাড়ি, তেমন গাড়ির রং। তো আমরা এখানে দেখো, এই যে দেখো পুরোনো দিনের পুরোনো অনেক পুরোনো দিনের গাড়ি। এই মডেলগুলো হয়তো এই ওমানে যাদের যাদের কাছে এই গাড়িগুলো আছে তারা এখানে এই এই গাড়ির মেলা চলছিল, মানে কার কাছে কত দামি গাড়ি, কার কাছে কত পুরোনো দিনের গাড়ি, সেইগুলোর মেলা চলছিল এখানে দেখো। আর যেখানে মনে করো এখানে যারা গাড়ির মালিক আছে তারা সামনে দাঁড়িয়ে আছে, তারা এখানে গাড়ির মধ্যে পাশে দাঁড়িয়ে ফটো তুলতে দিচ্ছে। বেশ ভালোই লাগছিল। বাচ্চারা তো খুব ইন্টারেস্ট পাচ্ছিলো, গাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছিল। এই যে দেখো এটা একটা দেখো, এটাও অনেক পুরনো মডেল। তবে সত্যি কথা আমি এত গাড়ি চিনি না, কিন্তু প্রত্যেকটা গাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একসে বার্কার এক গাড়ি এখানে রয়েছে। এখানে দেখো, এই দেখো কি সুন্দর গাড়ি, দেখো স্টিল কালারের, এখানে দুজন বসা যায়, মানে খুবই সুন্দর কারগুলো। তো আমরা তো দেখো গাড়ির নাম্বার দেখো সিক্স এইট নাইন। তবে এখানে একটা কথা বলি, এখানে যে যত মনে করো গাড়ির নাম্বার তো যেখান থেকে গাড়ি কিনবে ওখান থেকে হয়েই আসে। তারপর হয়তো কারোর স্পেশালাইজ থাকে যে আমি আমার গাড়ির নাম্বার এত করতে চাই, তার জন্য আলাদা টাকা দিয়ে সেই গাড়ির নাম্বারগুলো চেঞ্জ করাতে হয়, মানে যেটুকু আমি জানি। তারপর এখানে দেখো আমরা সব ঘুরে ঘুরে দেখছি। দেখো এগুলো সব স্পোর্টস কার, খুব সুন্দর দেখতে লাগছে। তো ছেলেদের ইন্টারেস্টটা বেশি আর কি। তো বাড়ির বাচ্চারা, ছেলে, আমার দেওরের ছেলে, ননদের ছেলে, ওরা গিয়ে আর কি সব জায়গায় দাঁড়াচ্ছে আগে, যে এই গাড়িগুলোর সাথে ছবি তুলবো। তারপরে তোমাদের সাথে শেয়ার করব একটা অনেক পুরোনো দিনের গাড়ি। এখানে দেখো যেই গাড়িগুলো এই যে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই মানে গাড়িগুলো এত জোরে স্টার্ট দিচ্ছে, ওই গাড়িগুলোর মধ্যে থেকে বীভৎস টাইপের একটা আওয়াজ আর এরকম ধোঁয়া উঠছে। এগুলো দেখতে আর ওদের সব ভালো লাগে বাচ্চাদের। এই যে দেখো এই গাড়িটা দেখো, এক একটা গাড়ি এক এক রকমের সুন্দর, গাড়ির চাকাগুলো একরকম। তারপর দেখো এখানে দেখাচ্ছি, এখানে একটা না উনিশশো পঞ্চাশ সালের একটা গাড়ি দেখো, এটা শেয়ার করলাম। মানে গাড়িটা কি সুন্দরভাবে ওনারা মেনটেন করে রেখেছে। এখানে দেখো এই যে ওমানের ফ্ল্যাগ দেওয়া, কত পুরোনো দিনের গাড়ি, কোথাও কোথাও একটু চটেছে, সেটা তো স্বাভাবিক, এত বছরের পুরনো একটা গাড়ি, কিন্তু বাট এটাকে রেখে দেওয়া, এইভাবে শো করা সবার সামনে, এটা আমাদেরও ভাগ্য ভালো বলবো যে আমরা এত সুন্দরভাবে গাড়িটা দেখতে পাচ্ছি, এত পুরোনো দিনের গাড়ি। এই যে দেখো এখানে একটু ফটো সেশন করছে। তারপর মোটামুটি আমাদের গাড়ি ঠাড়ি দেখা শেষ হয়ে গেছে। এবার আমরা এখানে বাইরে ওয়েট করছি। এখনও ছেলে ননদের ছেলেরা এখন এখনও এসে বেরোয়নি, ওদের আসার অপেক্ষা করছি। তো তোমাদের এই সব গাড়িগুলো দেখে কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আজকে এই গাড়ির মেলায় এসে তারপর আমরা ভেতর থেকে আস্তে আস্তে নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখানে মোটামুটি আজকে গাড়ির মেলাটা তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আবার কি কার্নিভাল আছে সেটাও অবশ্য নেক্সট ভিডিওতে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে।